রুটি বানানোর সময় বেঁচে যাওয়া ডো দিয়ে মজাদার মুচমুচে একটি খাজা তৈরি করে দেখাবো। এই খাজাটা কিন্তু অনেক টেস্টি হবে আর খুবই মুচমুচে হয়। আর এয়ার কন্টেনারে ভরে আপনি পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। বেঁচে যাওয়া ময়দার যে ডো ছিল সেই ডো দিয়ে মজাদার মুচমুচে একটি খাজা তৈরি করে দেখাবো। আর এই খাজাটা বানানোর জন্য ডোটা আমি কিন্তু তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, একটু রেস্টে রেখে দিব এখন, কারণ আগে থেকে রেস্টে রাখা আছে। কারণ এর ফাঁকে আমি শিরা বানিয়ে নিব। প্রথমে কিন্তু শিরাটা বানিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি একটু কমিয়ে দিলাম, কারণ আগে থেকে বেঁচে যাওয়া একটু চিনি শিরা আছে সেগুলো দিয়ে দিব। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি পানি। চিনিতে পানির পরিমাণটা একটু কমিয়ে দিবেন, কারণ চিনিতে থেকে কিন্তু পানিটা ছাড়লে শিরার পরিমাণটা বেশি দেখা যাবে। আর বেঁচে যাওয়া একটু শিরা ছিল সেই শিরাটুকু দিয়ে দিলাম এখানে। আর এই শিরাটুকু দিয়ে আমি একটু জাল করে নেব। এটা কিন্তু খুব ঘনত্ব করা যাবে না, শিরাটুকু একটু পাতলা পাতলা টাইপের থাকবে। তবে আমি দেখিয়ে দেব শিরাটা কতটা ঘনত্ব করে আপনাদের জাল করতে হবে। এরকম করে নেড়ে চেড়ে আমি চিনিটা গালিয়ে নিলাম। নেওয়ার পরে একটু ঢাকনাটা ঢেকে তারপর পানিটা বলক উঠিয়ে নিব। আর এই যেগুলো দিয়ে দেখা যাচ্ছে এগুলো কিন্তু আগে থেকে যে আমি শিরা রেখে দিয়েছিলাম সেই শিরাটা কিন্তু আমি আরেকটা রেসিপি বানিয়ে নিয়েছিলাম, সেই রেসিপির কিছু অংশ এখানে রয়ে গেছে, শিরাতে ভিজানোর পর থাকে এরকম, তো সেইগুলাই কিন্তু দেখা যাচ্ছে। এখন ঢাকনাটা ঢেকে আমি শিরাটা বানিয়ে নিব। এই তো দেখেন শিরাটা কিন্তু বলক চলে এসেছে। আর এরকম বলক চলে আসার পর এরকম করে একটু নেড়ে নেবেন। নেড়ে নিয়ে আমি একটু দেখিয়ে দিব যে কিভাবে শিরাটা তৈরি করবেন। এভাবে ভাজা কাটার মধ্যে একটু শিরা উঠিয়ে নেবেন, উঠিয়ে নিয়ে তারপরে কিন্তু চেক করে নিতে হবে। এখানে উঠিয়ে নেওয়ার পর হাতের আঙ্গুলে এভাবে শিরা নিয়ে নেবেন। শিরা নিয়ে এরকম করে চাপ দিবেন, দেখবেন যে একটু হালকা হালকা আঠালো আঠালো লাগতেছে, তখন ভাববেন যে আপনার শিরাটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখানে কিন্তু কোনো রকমের তার আনার দরকার নাই। বেশি কিন্তু ঘনত্ব হলে শিরাটা বেশি ভালো হবে না, একটু কিন্তু পাতলা টাইপের থাকবে। আর এদিকে দেখেন ডোটুকু আমার রয়েছে, এতটুকু ডো বেঁচে গেছে, ডোটুকু ফেলে না দিয়ে সেই জন্য ভাবলাম একটু খাজা তৈরি করে নেই আর বন্ধুদের সাথে শেয়ার করি। আর দেখেন এইভাবে হাত দিয়ে একটু মথে নিচ্ছি, ভালো মতো মথে নিতে হবে, একদম কিন্তু সফট। এখানে রুটি বানানোর সময় ডোতে কিন্তু কোনো রকমের তেল অ্যাড করি নাই, আর সেই বেঁচে যাওয়া ডো মধ্যে কিন্তু একটু তেল দিয়ে দিছি। এখানে আমি একটু তেল অ্যাড করে দিছি, দুই টেবিল চামচ পরিমাণ তেলটা দিয়ে দিছি। আর আপনারা জানেন কিভাবে ময়দাতে তেল অ্যাড করতে হয়।
আর আমি আগেও তো অনেক ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তেলটা অ্যাড করতে হয়। ময়দাটা যেন একদম ভিজা ভিজা ভাব চলে আসে আর মুঠো পাকিয়ে রাখা যায়, তাহলে ভাববেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি মুঠো পাকিয়ে না রাখা যায় তাহলে আর একটু তেল অ্যাড করে দিতে হবে। এরকম করে লেচি কেটে আমি রুটি বানিয়ে নিচ্ছি, একদম পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। আর এরকম করে পাতলা করে রুটিটা বেলে নিলে খাজাগুলো একদম মুচমুচে হবে আর খেয়ে মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে, এরকম মুচমুচে হবে খাজাগুলো। এরকম পাতলা করে করে নিতে হবে। এইভাবে আমি তিনটা রুটি একত্রে করে করে নিছি। এই তো দেখেন, এরকম পাতলা পাতলা করে তিনটা রুটি নিয়ে নিছি একত্র করে। এই তিনটা রুটি প্রথমে কেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু একটা একটা করে রুটি কেটে নিতে পারেন, তবে আমি একসাথে নিয়ে নিলাম তিনটা। আর দেখেন মিষ্টির গন্ধ পেয়ে পিঁপড়াগুলো কীরকম করে চলে আসছে। যে কোনো এক সাইডে থেকে এইভাবে কেটে নিতে হবে। এটা কিন্তু আপনারা চাকুর সাহায্যে করতে কাটতে পারবেন, আর আমি এই পিৎজা কাটার সাহায্যে কেটে নিচ্ছি। এখানে মোবাইলটা এক হাতে ধরে রাখছি আর এক হাতে কেটে নিচ্ছি, সেরকম সেই জন্য একটু সমস্যা হইতেছে আমার। এক হাতটা কিন্তু সব কাজই করা যায় না, কোনো কোনো কাজ আছে যে দুই হাত দিয়েই করা লাগে, আর সব কাজের মধ্যে দুই হাতে ব্যবহার করা লাগে। যেহেতু মোবাইলটা হাতে রেখে দেই, আর এক হাত দিয়ে কিন্তু ভিডিওটা করা হয়, এক হাত দিয়ে কাজটা করা হয়, আমার কিন্তু অনেক প্রবলেম হয়। তারপরেও আপনারা সাবস্ক্রাইব করেন, করে আবার ফির কেটে দেন, এদিকেও কিন্তু খুব খারাপ লাগে। আর দেখেন এই যে কেটে নিয়ে কিছু অংশ আমি সরিয়ে নিছি, আর এইভাবে দেখবেন একটা একটা করে উঠিয়ে নেবেন। আমি এইভাবে একটা একটা করে উঠিয়ে তারপরে যে এরকম করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এরকম করে একটু ময়দা ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন যে আপনার একটার পর আরেকটা যে রুটি রাখবেন সেই রুটিগুলা লেগে যাবে না, সুন্দর ভাজির সময় সুন্দরভাবে সেরে আসবে। এরকম করে একটু একটু করে ময়দা ছিটিয়ে দিবেন। আবার ফির কিন্তু আরেকটা উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে এরকম করে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে নিয়ে তারপরে এরকম করে বসিয়ে দিলাম। দেওয়ার পর আবার কিন্তু ময়দা ছিটিয়ে দিব। এভাবে আপনারা তিনটা করে পিস নিতে পারেন রুটির, আর তিনটা করে না নিতে পারলেও চারটা করে নিতে পারেন। অবশ্যই কমপক্ষে তিনটা নিতে হবে, তাহলে ডিজাইনটা আপনার সুন্দর আসবে। দেখেন যে আমি কীভাবে রুটিগুলো টান দিচ্ছি আর উঠে আসতেছে, ইজিভাবে কিন্তু উঠে আসতেছে। উঠে আসার পর এই কাজটাও কিন্তু দুই হাত দিয়ে করতে হয় ভাঁজটা, তাহলে বেশি ভালো হয় বা তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু এক হাত দিয়ে করতেছি একটু সমস্যা। আবার কিন্তু উপরে বসিয়ে দিচ্ছি এইভাবে। তার মানে আমি কিন্তু তিনটা রুটির পিস নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এইভাবে বসিয়ে দিলাম। আমার কিন্তু এখানে ছয়টা হলো, কারণ আমি তিনটা রুটি কিন্তু তিনবার যে নিছি, প্রত্যেকটাতে কিন্তু একটা করে ভাঁজ দিয়ে নিছি, নিয়ে সাইড দিয়েও একটু করে কেটে দিচ্ছি, কেটে একটু সমান করে দিচ্ছি। বাকি অংশটুকু কিন্তু ফেলে দিব না, বাকি অংশ দিয়েও আমি রুটি বানিয়ে নিব।
দেখেন কত সহজভাবে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার সাথে সাথে একটা সুতা নিয়ে নিয়েছি। এই সুতার মাধ্যমে আমি কিন্তু গিট্টু দিয়ে নিব। আর এই সুতার মধ্যে এখন আমি বসিয়ে দিব। এই তো দেখেন বসিয়ে দিলাম সুতার মধ্যে। আর বসিয়ে দিয়ে এখন এখানে গিট্টু দিয়ে নিতে হবে। গিট্টুটা কিন্তু একদম টাইট করে দেওয়া যাবে না, একটু হালকা করে দিতে হবে। দেখেন এই যে আমি একদম কিন্তু টাইট করে দিই না, একটু হালকা হালকা করে দিয়েছি। একটু হালকা লুজ রাখতে হবে, তা না হলে যখন পিঠাগুলো ফুলবে তখন কিন্তু ভালো হবে না, এই জন্য একটু লুজ রাখতে হবে। সবগুলো আমি কিন্তু একইভাবে বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। তেলটা ভালো মতো গরম করে তারপর দিতে হবে খাজাগুলো। এখন আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এখানে খাজাগুলো দিব। খাজাগুলো দিয়ে একটু এভাবে ধরে রাখবেন, একটা চামিচের সাহায্যে একটু ধরে রাখবেন, দেখবেন যে সুন্দর ই ফুলে উঠবে। আর যদি এমনি সোজাভাবে শুয়ে রাখেন তাহলে কিন্তু এত সুন্দরভাবে ফুলবে না। আর এই যে সাইড দিয়ে কিন্তু ওই মুখগুলো আপনার ছাড়িয়ে দিতে হবে, তাহলে ফুলের আকৃতিটা দেখা যাবে। একটা একটা করে দিবেন আর অমনি ছাড়িয়ে দিবেন। আবার যদি সবগুলো একত্রে দিতে যান তাহলে একটাও কিন্তু ছাড়াতে পারবেন না। আমি একটা একটা করে দিচ্ছি এইভাবে, আর এই যে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপর সবগুলো আমি একটা একটা করে এভাবে দিব। একটা হয়ে যাবে, ফুলে যাবে, তারপর আবার আরেকটা দিতে হবে। যেহেতু এক হাতে মোবাইল রাখছি সেজন্য কিন্তু একটু সমস্যা, দুই হাত দিয়ে আমি এই কাজটা করব। দুই হাতে দুইটা আমি চামিচ রেখে দিব, চামিচ রেখে তারপর দুই হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে দিব, দেখবেন সুন্দরভাবে ছেড়ে যাবে। এখানে বলে বোঝানোর কিছু নেই, একটু দেখে বুঝে নিতে হবে আপনাদের। এই তো দেখেন আমি যে কতগুলো ছেড়ে দিছি, এরকম লালচে কালার করে ভাজি করে নিছি। যেগুলো ভাজি হয়ে গেছে সেগুলো কিন্তু আমি এখন উঠিয়ে নিব, উঠিয়ে একটা প্লেটে রেখে দিব। আগে থেকে যে শিরাটা বানিয়ে রাখছি সেই শিরার মধ্যে কিন্তু এই গরম গরম অবস্থায় কখনো খাজাগুলো দিতে যাবেন না। প্রথমে খাজাগুলো একটু আরেকটা শুকনো প্লেটে রেখে দিতে হবে। তো সবগুলো আমার ভাজি করা শেষ। এখন আমি একটা একটা করে খাজা এইভাবে দিয়ে নিব। এভাবে দিয়ে সাথে সাথে একটু উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে এখানে কিন্তু বেশি সময় রাখা যাবে না, তাহলে খাজাগুলোর ভিতরে বেশি শিরা ঢুকে যাবে এবং কি খাজাগুলো নরম হয়ে যাবে। সেজন্য উল্টিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু আবার উঠিয়ে নিচ্ছি। এরকম করে দিতে হবে। আর একদম কিন্তু সহজ। এখানে দেখেন আমি কত সুন্দরভাবে শিরাটা ঝরিয়ে ঝরিয়ে নিচ্ছি।
একদম মুচমুচে হয়েছে এগুলো, আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলে যাবে। দেখেন কত সুন্দর ফুলের মতো একটা আকৃতি চলে এসেছে। আর এরকম করে আমি ভাজি করে নিছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের এই সহজ নাস্তাটা আপনাদের কাছে দেখতে কীরকম লাগলো। আর কমেন্টের মাধ্যমে জানাবেন সামনে কোনো ভিডিও দেখতে চাইলে সেটা জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।